আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আজকে আমি আছি বাগেরহাট সাধনার মোড়, আর আমার সাথে আছে তাপস দাদা। এই তাপস দাদা তার ফ্ল্যাটের মধ্যে কিছু মডার্ন ইন্টেরিয়র করিয়েছে, আর সাথে দেখতেই পাচ্ছেন বেশ কিছু মডার্ন থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করিয়েছে। তো আমি দাদার মুখ থেকে শুনবো তার ঘরের গল্প, দাদা কি চিন্তা করে তার ঘরটাকে এই ধরনের ডিজাইন করলো। ভালো আছেন দাদা?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন রুবেল ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসলে আহ, দীর্ঘদিন যাবৎ অনলাইনে একটু এই ধরনের অত্যাধুনিক কোনো কিছু খুঁজছিলাম যে আসলে নিজের বাসায় একটু মনের মতো সাজাবো, একটু ব্যতিক্রম ধর্মী, যেগুলি আসলে মানুষ সচরাচর করে না। সবাই সাধারণত পেইন্ট বা বিভিন্ন ধরনের আহ, অন্য অন্য জিনিস দিয়েই সাধারণত সাজানো বাসা মনের মতো করে, কিন্তু আসলে আমি চাচ্ছিলামই যে ব্যতিক্রমে একটু আহ, কোনো কিছু করা যায় কিনা। আপনাদের এই ভিডিওটা, আপনাদের অন্য একটা চ্যানেলের ভিডিও আমি আর কি প্রথম দেখতে পাই যে ওয়ালটাকে বর্তমানে একদম সর্বাধুনিক প্রযুক্তিতে কিভাবে আহ, সাজানো যায়। সেইখান থেকে মোটামুটি আহ, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা। আপনি তো জানেনই যে আসলে আহ, প্রায়
এখন তো অনলাইনে এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, তারপরও মানুষ
আহ, প্রায় এক দেড় বছর ধরেই আপনার সঙ্গে আমার কথা হয়। আসলে বিল্ডিং এর কাজ শেষ হয়নি আহ, বা কোন সময় আপনাদেরকে আসতে বলবো এটা আপনার সঙ্গে সাজেশনটা নেই। তার পরবর্তীতে যোগাযোগ করে আপনার সাজেশন অনুযায়ী মোটামুটি সব কাজ কমপ্লিট করার পরেই আপনার সঙ্গে যোগাযোগ করি। এবং
এখন আউটলুকটা যেটা দাঁড়িয়েছে সেটা আসলে আপনাকে খুশি করেছে কিনা সেটা একদম মন থেকে বলবেন।
জি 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 ভাইয়া,
এটা আসলে ওপেন, এই জিনিসটা আসলে মানুষের হৃদয়ের ব্যাপার, মনের ব্যাপার, এটা পুরোটা একটা কল্পনার ব্যাপার, এটা আসলে ভাষায় বোঝানোর মতো না। দাদা, এই ডিজাইনটা কে পছন্দ করেছে?
আহ, এটা অ্যাকচুয়ালি আমি আর আমার মিসেস দুজন মিলেই আর কি আলোচনা সাপেক্ষে পরিবারের অন্য সব সদস্যের অনুমতি ক্রমে আর কি জিনিসটা আসলে পছন্দ। আসলে ভাইয়া এই যে ওয়ালপেপারটা, এটা তো আমি শুধুমাত্র মোবাইলে ভিডিও দেখেই আপনাদের সঙ্গে যোগাযোগ করি বা আপনাদের সঙ্গে আহ, কাজের কন্ট্যাক্টটা করি, কিন্তু আসলে বাস্তবে এটা হাত দিয়ে স্পর্শ না করা পর্যন্ত এর অনুভূতিটা বোঝানো যাবে না। আসলে এটা অসম্ভব সুন্দর একটা বিষয়, অসম্ভব সুন্দর একটা জিনিস। এটা আসলে আমি মোবাইলে যেরকমটা ভেবেছিলাম তার থেকে বাস্তবে আরো অনেক বেশি সুন্দর। এবং আপনাদের কাজের কোয়ালিটি নিঃসন্দেহে প্রশংসনীয়। আপনারা কমিটমেন্ট রক্ষা করেছেন, আহ, এবং যে ধরনের যে ধরনের আহ, উপাদান দিয়ে এটা তৈরি বা আমাকে যেভাবে ভিডিওতে দেখিয়েছিলেন ঠিক সেই রকমটাই আমি পেয়েছি।
চেষ্টা করতে হয় তো দাদা,
এবং আহ, আসলে কালার বা এটার যে একটা মানে সৌন্দর্য, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো।
চেষ্টা করি। আপনাকে তো স্যাম্পল দেখেছি,
আমি নিজেও ট্রাই করে দেখেছি, অনেক শক্ত, মানে আমি নিজে ছিঁড়তে পারিনি কোনোভাবে।
অনেক শক্ত না? এই হচ্ছে দাদার মেয়ের বেডরুম, একেবারে কল্পনার মতো রং। দাদা, মেয়ের রুমে যে এটা করলেন, এটা কার পছন্দ? আপনার বাবা পছন্দ
এটা এটা বলা মানে একদম সম্পূর্ণ মেয়ের ব্যক্তিগত পছন্দ, ওর পছন্দটাকে প্রাধান্য দিয়েছি।
ওর পছন্দ,
ও একটু কালারফুল লাইফটা পছন্দ করে, ওর সবকিছু একটু কালারফুলই ভালো লাগে, এই জন্য আর কি ওর পছন্দ অনুযায়ী এটা নেওয়া।
ওর পছন্দ সুন্দর আছে।
ওকে কয়েকটা ডিজাইন দেখিয়েছি, তার মধ্যে ওর এটাই বেশি ভালো লেগেছে।
তো সম্মানিত গ্রাহক, যারা চিন্তা করছিলেন নিজেদের রুমগুলোতে এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপার গুলো লাগাবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার বাড়িতে আসবো, আপনার সাথে কথা বলবো, আপনি কোন ধরনের চিন্তা করেন, কোন ধরনের ডিজাইন করতে চান, সেটা আপনার সাথে মত বিনিময় করে আমরা করব। দাদা সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা নিজ গুণে ক্ষমা করবেন, কারণ কাজ করতে গেলে অনেক কিছু হয়, আগে পিছে হয়, মিসলিডিং হয়।
অসংখ্য
আমরা চেষ্টা করি আমাদের তরফ থেকে যেন কোনো ল্যাকিংস না থাকে, কারণ মানুষের সাথে যে কমিটমেন্টটা দেই, যে কাজগুলো করি, এটা যদি আমি ল্যাকিং করি তাহলে আমারই ক্ষতি।
জি জি
তো সম্মানিত গ্রাহক, দাদার মুখ থেকে শুনলেন, দাদা যেটা বলেছে দাদা নিজের জায়গা থেকে বলেছে। এখন আপনারা ট্রাস্টের জায়গা থেকে, বিলিভের জায়গা থেকে, এটা আপনাদের রুচির ব্যাপার। আপনাদের যেভাবে রুচি হবে, আপনাদের যেভাবে পছন্দ হবে, ঠিক সেভাবে আপনার ঘরের দেয়ালগুলোকে এই ধরনের ডিজাইন কিন্তু আমরা করে দিতে পারবো। তো আজ এই পর্যন্তই। দাদা সময় দিয়েছেন এর জন্য আরো একবার ধন্যবাদ।
ধন্যবাদ, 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 ধন্যবাদ আপনাদের পুরো সবাইকে, পুরো টিমটাকেই আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ।
আমাদের গ্রাহকের উদ্দেশ্যে কিছু বলবেন, যারা অনেক মানুষ আছে এটা লাইভ দেখবে
আহ, জি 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 গ্রাহকদের উদ্দেশ্যে আমি বলবো, আমি নিজেও তো একজন গ্রাহক, আমিও তো অনলাইন থেকে আপনাদেরকে খুঁজে পেয়েছি এভাবে। আহ, তো আসলে যেটা বললামই, আহ, যদি কেউ মানে ব্যতিক্রমী কোনো চিন্তা ভাবনা করে থাকেন যে আমার ঘরটাকে আমি মনের মতো এরকম সাজাইতে চাই, তো সেক্ষেত্রে এরকম হাজার হাজার ডিজাইন আছে।
অল্পের মধ্যে, অল্প বাজেটের মধ্যে
আমি যেগুলি চয়েস করেছি হয়তো অন্য আরেকজনের এই ডিজাইনটা চয়েস নাও হতে পারে।
নাও লাগতে পারে, ভালো নাও লাগতে পারে,
কালারফুল এবং সব ধরনের ডিজাইন তো প্রায় হাজার হাজার ডিজাইন আছে। ইভেন আপনাদের যেটা আপনাদের ক্যাটালগ, তার বাহিরের থেকেও যদি আমার সব ডিজাইন তো আপনাদের সঙ্গে নাও থাকতে পারে, আমি বাহিরের থেকেও কিন্তু কয়েকটা ডিজাইন দিয়েছি, হ্যাঁ, সেইগুলিও আপনারা কালেক্ট করে আমাকে কমপ্লিট করে দিয়েছেন।
ডিজাইনের শেষ না। মানে ডিজাইন নিয়ে কোনো সমস্যা নেই, মানে যে কোনো ডিজাইন, এখন তো ডিজিটাল যুগ, ইন্টারনেটের মধ্যে আনলিমিটেড ইনফিনিটি ডিজাইন আছে, যেটা ভালো লাগে সেটাই পছন্দ করতে পারবে।
জি জি তো সেটাই, যদি কারো প্রয়োজন হয় এরকম থ্রিডি ওয়ালপেপার এবং ইপক্সি ফ্লোর যেগুলি, এগুলি যদি প্রয়োজন হয় তাহলে আমি মনে করব যে রুবেল ভাইকে একটু স্মরণ করবেন, ইনশাল্লাহ আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে এবং আপনার মনের সম্পূর্ণ আশাটা যা যেভাবে আপনি সাজাইতে চান তার সম্পূর্ণ বাস্তবায়ন ঘটানোর দায়িত্ব ভাইয়ের।
Thank you sir, Thank you দাদা, thank you.
ভাইয়ের উপর ভরসা রাখতে পারেন এবং আমি নিজেও অনেক খুশি। ওনার পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ, ওনারা খুব আন্তরিকতার সহিত প্রত্যেকটা কাজ এবং কমিটমেন্ট রক্ষা করেন, এজন্য আসলে
তাহলে দাদা আপনি নির্দ্বিধায় বলতে পারেন যে কেউ কাজ করাতে পারে।
অবশ্যই অবশ্যই আমি খুব বলতে পারি। এবং এটা
কোয়ালিটি নিয়ে আসলে কোনো সন্দেহ নেই।
জি জি
এগুলো যারা দূর থেকে দেখেন বা মোবাইলে দেখেন, অনেকেই কোয়ালিটি নিয়ে দুশ্চিন্তা করেন। এগুলো কোয়ালিটি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই।